আজও সেই চাঁদটা আসে রাতে, আজও তারা রামে তোলে করে চাঁদের সাথে। শুধু মা আসে না, শুধু মা আসে না, আমাকে গল্প শোনাতে, আমাকে গল্প শোনাতে। আজও সেই চাঁদটা আসে রাতে, আজও তারা রামে তোলে করে চাঁদের সাথে। শুধু মা আসে না, শুধু মা আসে না, আমাকে গল্প শোনাতে, আমাকে গল্প শোনাতে।
এতটুকু
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আমার ছেলে যে দেখতে দেখতে এত বড় হয়ে গেছে আমি কল্পনা করতে পারি না। আলহামদুলিল্লাহ অনেকদিন পরে আসছি, তো কণ্ঠ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। তো আমি যেমনটা দোয়া করেছিলাম তেমনটাই আলহামদুলিল্লাহ আমার সন্তানটা আস্তে আস্তে বড় হচ্ছে ইনশাআল্লাহ। তো একটা মাত্র ছেলে, আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করি যেন আল্লাহ তাআলা আমার একটা সন্তানকে যেন সারা পৃথিবীর একজন হক্কানি আলেম হিসেবে কবুল করেন, আমিন। সো আপনাদের কাছে সবসময় দোয়া চাবো। সো আমি ভিডিওটা একটু আপনাদের সাথে ফেসবুকে শেয়ার করলাম, কারণ এই প্রথম আমি বাড়িতে আসলে ও মানে যে এত পরিমাণে যে পড়া শোনানোর জন্য মানে ব্যাকুল হয়ে পড়ে, আমি এরকম সন্তান খুবই কম দেখি যে মানে বাবাকে সে পড়া শোনানোর জন্য অনেক আগ্রহ। ও বিশেষ করে আমাকে পড়া শোনানোর জন্য অনেক আগ্রহ। আমি যখনই বাড়িতে আসি মানে ও যে কোনো মানে পড়া আমাকে খুব শোনানোর জন্য খুবই আগ্রহ। এবং হচ্ছে হাতের লেখাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। ইংরেজি হাতের লেখা দেখে আমি অবাক হয়ে গেলাম, এবং আরবি হাতের লেখাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখে আমার মনটা ভরে গেছে। শুক্রিয়া। আমি সবসময় যেভাবে দোয়া করেছি সেভাবেই হচ্ছে ইনশাআল্লাহ। আর সামনের দিনগুলো অবশ্যই আরো ভালো করবে, আরো সুন্দর করবে। হ্যাঁ বাবা, আরো সুন্দর করবে। হ্যাঁ ইনশাআল্লাহ।
জি
সবসময় পড়ালেখার প্রতি অনেক মনোযোগী হতে হবে। তোমাকে বড় করতে গিয়া আমার জীবন যদি অর্ধেকও চলে যায় তারপরেও যাবে, সমস্যা নাই। তুমি বেঁচে থাকবা, তুমি যেন তোমার কণ্ঠকে সারা পৃথিবীর মাঝে ছড়িয়ে দিতে পারি, তোমার আমার সেই চেষ্টা চলবে। হ্যাঁ বাবা, আমাদের নিজস্ব চ্যানেলের মাধ্যমে, আমাদের নিজস্ব মিডিয়ার মাধ্যমে আমার সন্তানের কণ্ঠটাকে আমি সারা বিশ্বের মধ্যে প্রচার করতে চাই ইনশাআল্লাহ।
জি
খুব শীঘ্রই আমরা আমাদের বড় বড় চ্যানেলগুলোতে আমার সন্তানটাকে আমি উপস্থাপনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কি বাবা, রাজি আছো তো ইনশাআল্লাহ?
জি
ওয়াজ করতে হবে, হ্যাঁ, বয়ান করতে হবে, গজল গাইতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে।
জি
তোমার জন্য মনে করো আমার মানে একটা কিডনি যদি বিক্রি করা লাগে আমি করে দেবো, কিন্তু পড়ার মনোযোগী হতে হবে। হ্যাঁ, পড়ার মনোযোগী হলে ইনশাল্লাহ আল্লাহ তো আব্দুল্লাহ চেহারা দিয়ে আমার লাগে মিলে যায়। মাশাআল্লাহ, নামের সাথে মিল আছে, অনেক সুন্দর। নামও যেহেতু আব্দুল্লাহ, ওই রকম বাপের বেটার মতো কাম করবে। কি বলো বাবা? ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। বলো,
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বড় আলিম হতে পারি।
আমি যেন বড় আলেম হতে পারি। আমিন, আমিন।
আমিন।